বাঙালির রক্তেই কিন্তু রয়েছে গোয়েন্দা। তবে আমাদের পাশে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি গোয়েন্দা কাম রিপোর্টার, মানে সবার বাড়িতে ঢুকে ঢুকে একেবারে খবর বার করে নিয়ে আসছো।
হুম।
hochche ta ki বলো তো?
ওই তো ওইটাই হচ্ছে, hochche ta ki, hochche ta কিটাই হচ্ছে।
রাইট, বুঝতে পারলাম।
হুম।
মানে বেশি খবর আর কি বার করবে না, কারণ আপনাদের সামনে অফ স্ক্রিনের অনেক খবর আসতে চলেছে, হাড়ির খবর।
খবর তো বের করছি আমরা, সেগুলো তো দেখবে সবাই।
হুম,
এখন কেন খবর দেবো আমি? এখন কোনো খবর আমি দেবোই না।
মানে এটা কি?
আচ্ছা বলো, তুমি কি জানতে চাও?
আচ্ছা, যেটা জানার সেটা হচ্ছে রোজ তো সন্ধ্যেবেলা দর্শকেরা পর্দার সামনে বসে যান, টেলিভিশনের পর্দায় দেখেন এক একটা গল্প। এবার সেই আর্টিস্টটা ঠিক কি করছেন অফ স্ক্রিনে সেটার কি খোঁজ খবর দিতে চলেছো তোমরা?
অফ স্ক্রিন, অন স্ক্রিন, সব রকম হাঁড়ির খবরই আমরা দিতে চলেছি।
একটু চেঞ্জ দরকার, তাহলে আর বোল্ড লাগে না। হালকা একটু চেঞ্জ হলে মার্কেটে এলে কচি করে সবাইকে কাঁপিয়ে দিতে পারবো আমি।
একদম ডিফারেন্ট একটা প্রজেক্ট, কতটা মজা করছো, কতটা অন্যরকম ভাবে দেখছো?
হুম হুম সত্যি খুব ইন্টারেস্টিং একটা প্রজেক্ট। এরকম শো আমি আগে কখনো দেখিনি, সো ভেরি এক্সাইটেড।
রাইট রাইট
আর খুব মজাও হচ্ছে। শুধু একটু রোদ্দুরে রোদ্দুরে সারাদিন ধরে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, সেটা বাদ দিয়ে বাকিটা দারুণ এনজয় করছি, হেভি লাগছে। এবং আমার বিশ্বাস দর্শকদেরও হেভি লাগবে, খুব ভালো লাগবে।
ওকে, আচ্ছা, গুড নিউজ তো আসতে চলেছে, কিন্তু যেহেতু রিপোর্টার বললাম, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাকে বলবো এমন পাঁচজনের নাম যাদেরকে তুমি কি প্রশ্ন করতে চাও সেটা শুনতে চাইবো, ঠিক আছে?
হুম।
গীতা।
গীতাকে, আহ, গীতাকে তাহলে গীতার জন্য আমার প্রশ্ন, কোর্টের বাইরে মুখ চলে না? কোর্টের বাইরে শুধু হাত চলে, মুখ চলে না? কেন চলে না? আর চললে কখন কখন চলে?
ওকে, প্রশ্নের উত্তর কিন্তু জানতে হবে। বুলি।
বুলি, বুলিকে কি প্রশ্ন করা যায়?
হ্যাঁ, কারণ ওটা তো ভাবতেও হবে।
হুম, সেইটাই ভাবছি তো আমি, যে আমি কি কি জানি না। আচ্ছা, বুলিকে তাহলে আমি প্রশ্ন করব যে আহ, কোন গানটা বুলির সব থেকে বেশি প্রিয়, মানে কোন গানটা নেচে লোকজনকে আনন্দ দিতে, আহ, মানে নেচে গেয়ে লোকজনকে আনন্দ দিতে বুলি বেশি পছন্দ করে?
আনন্দিতে ভালোবাসবে। ওকে, সুধা।
সুধা, সুধার কি তেজ আছে?
That's a nice one. না, বাকি দুটো আর কেন করলাম না, কারণ সেটাই দেখার জন্য আপনাদের তো পর্দায় নজর রাখতে হবে। কবে কোথায় পর্দায় নজর রাখবেন
এগারোই মে থেকে প্রত্যেক দিন বিকেল পাঁচটা পনেরো স্টার জলসায় hochche ta ki,
সেটা তো জানতে হলে অবশ্যই নজর রাখতে হচ্ছে।
হচ্ছেটা কি, হচ্ছেটা কি? বন্ধ করো প্লিজ, হচ্ছেটা কি?
Ayyo, ayyo.
হ্যাঁ, এটা দিয়ে দাও।
hochche ta ki সেটা জানতে হলে তো অবশ্যই আপনাদের নজর রাখতে হচ্ছে। আর এই আড্ডাটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর এরকমই আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।